হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে motivational speech কিছু নিয়ে এসেছি, শুনেন, আপনাদের খুব ভালো লাগবে আশা করি। যেদিন থেকে তুমি সবার অপ্রিয় হবে সেদিন থেকে তুমি নিজের প্রিয় হতে শুরু করবে, দেখবে। মুক্ত হও তুমি, শুদ্ধ হও তুমি, পূর্ণ হও। সময় অনেক দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যে করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। নিজের জীবনকে কখনো ওই অন্যের জীবনের সাথে তুলনা করবে না। যেমন সূর্য ও চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়, তেমনই তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও। আমরা তখনই জীবন্ত থাকি যখন আমরা ভালোবাসার মধ্যে থাকি। মাঝে মধ্যে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে যায় যে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। এই মোটিভেশনাল স্পিচগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।